বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয় command council. B N P chairman Tarique রহমানকে আন্তরিক শুভে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের চেয়ারম্যান ও মহাসচিব। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের চেয়ারম্যান মোহাম্মদ সোলাইমান মিয়া আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বলেছেন, বিভিন্ন জায়গায় বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের ওপর অমানবিক নির্যাতন, আক্রমণ, বাড়িঘরে অগ্নিসংযোগ, মুক্তিযোদ্ধাদের স্মৃতি চিহ্ন স্থাপন, ধ্বংস, লুটপাট হয়েছে। আমরা খুবই আশাবাদী দেশে জ্বালাও পোড়াও, খুন, হত্যা, ধর্ষণ, ব্যাপক দুর্নীতি, অরাজকতা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে স্থিতিশীল পরিস্থিতি ফিরিয়ে আনতে সক্ষম হবেন বিএনপি সরকার। সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের সমর্থন হবেন। মহাসচিব মোহাম্মদ শফিকুল ইসলাম বাবু বলেন, নতুন বিএনপি সরকারকে সব রকম সহযোগিতা করতে আমরা প্রস্তুত। বার্তা প্রেরক মশিউর রহমান পিন্টু সরকার, দপ্তর সম্পাদক, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল।